আমরা এখন সিলেটি তিনজন আছি, আমরা তিনজন কিন্তু সেরা। এই কথাটা বলেন হামজা চৌধুরী অনুশীলনে মজা করে তার লগের সঙ্গীদেরকে। হামজা চৌধুরীর এই কথা শুনে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া বলেন, আমরাও চাই তোমরা সিঙ্গাপুরের বিপক্ষে নিজেদের সেরাটা দাও। অনুশীলনে যাই মজা করুক না কেন নিজেদের ভিতরে, তবে তারা সেরাটা খেলার জন্য মুখিয়ে আছেন। নিজেদের ভিতরে মজা করলেও অনুশীলনে মন দিয়েছেন ঠিক মতো। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবেন, এর ভিতরে অনুশীলনে মন দিয়েছেন। এমনকি পরিবারের সাথে ঈদটাও তারা কাটাতে পারেনি সিঙ্গাপুরের বিপক্ষে খেলানোর জন্য। দেশের জন্য পরিবারের সাথে ঈদটা না কাটাতে পারলেও সিঙ্গাপুরকে হারিয়ে সে আনন্দটা তারা মুখিয়ে নিতে চান। তাই তো অনুশীলনে খুনসুটির মাঝে নিজেদেরকে প্রস্তুত করে নিচ্ছেন। মাঝে আর দিন আছে একদিন, একদিন পরে মাঠে নামবেন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ খেলতে। এই ম্যাচে অভিষেক হবে সমিত সোমের। সমিত সোম বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে নিজের প্রথম ম্যাচ খেলতে নামবেন মাঠে। তবে সমিত সোমকে অনুশীলনে দেখে মনে হচ্ছে তিনি বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে অনেক ম্যাচ খেলেছেন। এতটা ফুরফুরে মেজাজে তিনি অনুশীলন করতে দেখা গিয়েছে। সমিত আগে থেকে বলে দিলেন সিঙ্গাপুরকে হারিয়ে বাংলাদেশের মানুষ উল্লাস করবেন। সেই উল্লাস মাঠে বসে সমিত আবার দেখবেন। সমিত বলেন, আমাদের ভুটানের সাথে বেশ ভালো খেলেছে। হামজা, ফাহমিদুল এবং জামালদের খেলা আমার খুবই পছন্দ হয়েছে। আমরা আশা রাখতে পারি আমরা দর্শকদেরকে হতাশ করব না, আমরা সিঙ্গাপুরকে হারিয়ে মাঠে উল্লাস করব। সমিতের এই কথাগুলো আপনার থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগে থেকে প্রেডিকশন করেন সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ কয় শূন্য গোলে জিতবে। অন্যদিকে বাংলাদেশের ফুটবল এগিয়ে যাওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য।